আপনি কি জানেন সফল হওয়ার একটা মাত্র চিট কোড আছে? হ্যাঁ, একটাই। এটা হলো ডিসিপ্লিন। না ব্রো, একদিন জিমে গেলে বডি হয় না, একদিন পড়লে টপার হওয়া যায় না, একদিন প্ল্যান করলেই লাইফ বদলানো যায় না। ডেইলি টিকে থেকে একটানা ছাড় না দিয়ে চালিয়ে যেতে হয়। কিন্তু প্রবলেম কোথায় জানেন? আমরা শুরুই করতে পারি না। নিউটন বলেছিল, কোনো কিছু নিজে থেকে মুভ করে না এক্সট্রা পুশ না পেলে। তাই পড়া কঠিন না, পড়তে বসাটাই কঠিন। জিমে ব্যায়াম করা কঠিন না, জিমে যাওয়া শুরু করাটাই কঠিন। কারণ আপনার মাথার ভেতর একটা অলস আপনি বসে আছেন, যার কাজই হলো আপনাকে বোঝানো আজ না, কাল থেকে শুরু করব। এখন প্রশ্ন হলো, এই অলস মনকে থামাবেন কিভাবে? সিম্পল, আপনার কাজের একটা বার্নিং রিজন খুঁজে বের করতে হবে। ভাবুন, আপনি এই কাজটা কেন করতে চান, কার জন্য? নিজের জন্য, আপনার মায়ের জন্য, নাকি আপনার ড্রিম লাইফের জন্য? এই কারণটা যখন মনে পড়বে তখন আগুন জ্বলে উঠবে। এটা কোনো 5 মিনিটের মোটিভেশন না, এটা আপনার ভেতর থেকে উঠে আসা ফায়ার, যেটা কখনোই সহজে নিভবে না। কিন্তু একটা পুশ পেলেই কি সব সোজা? না ব্রো। পাশে বসে আছে আপনার মোবাইল, বন্ধুর ফোন আসছে, পিছনের রুমে চলছে ইনস্টাগ্রাম রিল। সবথেকে বড় শত্রু ডিস্ট্রাকশন। কিন্তু মনে রাখবেন, এই দুনিয়ার কোনো জিনিসই আপনাকে ডিস্ট্রাক্ট করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে ডিস্ট্রাক্ট হতে না দিবেন। আপনার মনই আপনাকে ভুল পথে টানে, আর এটা আপনাকে আটকাতে চায়। এটা কোনো প্যাচাল না, এটা হলো একটা গেম, 10 মিনিটের রুল। যখন মনে হবে আর একটু ফেসবুক দেখি অথবা আজকে না পড়ে কাল পড়ি, ঠিক তখনই ঘড়ির দিকে তাকান। 10 মিনিটের জন্য নিজেকে থামিয়ে দিন, একটা মিউজিক প্লে করুন, নিজের গোলটা চোখ বন্ধ করে ভাবুন। 10 মিনিট পর ওই টানটাই কমে যাবে। সোজা কথা, ডিস্ট্রাকশন জিততে পারবে না যদি আপনি 10 মিনিট দাঁড়াতে পারেন। এখন আসল টেকনিক, যেটা আপনার ডিসিপ্লিনকে ভাঙতে দিবে না। একটা কাগজ নিন, তাতে 1 থেকে 30 পর্যন্ত লিখে ফেলুন। উপরে লিখে দিন মিশন Unstoppable, আর তার পাশে লিখুন আপনার ড্রিম এবং গোল। এখন আপনার গোলের সঙ্গে সম্পর্কিত তিনটা টাস্ক বেছে নিন। প্রতিদিন যখন এই তিনটা কাজ শেষ করবেন, সেদিনের তারিখের উপর ক্রস মার্ক দিন। এই গেমের নিয়ম একটাই, don't break the chain. যেদিন 10টা ক্রস পরপর বসে যাবে, আপনার মন বলবে চেনটা ভাঙতে দিও না। আর এটাই আপনার সবথেকে বড় ওয়েপন। শেষ তারিখে পৌঁছে গেলে নতুন একটা পেজ নিন, নতুন করে 1 থেকে 30 পর্যন্ত লিখুন, নতুন একটা লড়াই শুরু করুন। সো ব্রো, আজ থেকে কোনো প্ল্যান নয়, গেম খেলুন নিজের সঙ্গে। আপনার মনকে ঠগান, ডিসিপ্লিনকে ওয়েপন বানান, আর নিজের ফিউচার সেলফকে উপহার দিন একটা উইনার লাইফ। এই ভিডিওটা শেষ, কিন্তু আপনার চেইন এখন থেকে শুরু। আমি দেখতে চাই কে কে এই গেম খেলছে। কমেন্টে লিখুন আজ থেকেই শুরু।